Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাবুয়েং গমাস বলি আশা কুমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়া নরবাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন অনরামন্তু কেসু রোহিঙ্গা খোমর খবর লয়ের হাজারয়ম। আজ্জা কুড়ি তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ আজ্জার খবর দে জিন মগবাগি আছে হিতারা রোহিঙ্গা অকলরে মংড ধমকি অকল দে ইনদ্দা আর মগবাগির মেম্বার রোহিঙ্গাতুন বন্যদে ইতারা ফুরার রোহিঙ্গারে এন্দিল্লা ধমকি দে ইনদ্দা জিয়ান নাদরিয়া আছে ইয়ান মারে উগুয়া লাশ ফাগিয়ে দে ইন আর বুতি ডঙর হইয়াসুরি মারি নইয়া বাসা কল মগবাগিয়ে রোহিঙ্গা কলর গুয়দরি বানাইয়ে হদে ইয়ানদ্দা আর দিবানিকি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার আছে ইবাতর হানার তলফ জিন আছে ইনর বাবতে হইয়ে ইনর বাবতে হইম বলে আশা করি। পয়লা তোমারে জিন মগবাগিয়কল আছে হিতারা রোহিঙ্গা অকলরে ফারা ফারা যাই যাইয়রে এন্দিল্লা মশরা গরে ফাঙ্গরিয়রে দমকি অকল দে দে ইয়ানরিয় হাজার। আর জিন মগবাগি অকল আছে হিতারা ফারার জিম্মাদার কলরে বাদে পাড়ার ঔচেমু বাদে মুরব্বী অকল নজওয়ান অকল আছে দে ইতারাল্লয় দল ওই ওইর হদে আর আর জিন নাকি ইনফরমার অকল আছে আর আর খবর দই অকল আছে জিন বাংলাদেশের খেম মারে থাকে দে আছে দে ইতারা বেশি মজবুত আর বাংলাদেশের হুকুমত লয় বালা তালুকাত আছে। আর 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 দিন নাকি স্পাইকল আছে ইতারা বেশা বেশি জায়গা অকল মারে আছে বাংলাদেশ হদিয়ান হন পাওয়ার নাই আর শিক্ষা মারে আর বাংলাদেশ হদিয়ান বেশি নরম দেশ আর গরিব দেশ বলি হইয় হর। আর বাংলাদেশে আর আর জাতি যে নাকি ফারা জায়গা কলম মারে তাকি ইতারার ওরে জিনোসাইড গরের এং কইয় মগবাগির তরবর্তন হর। এহা ইনতুন সাত গিরে এক নম্বর মারে দিন মগবাগির টিয়া দিয়া স্পায়কল রোহিঙ্গার খেমত আছে, ইতারা হুকুমত লইয় তালুকাত বালা আছে, অফিস অকলদা খুললে বলি হই এন্দিল্লা দা হাজার। ইয়ানকদা বাংলাদেশত তো নিজাম মারি তাইকে দে ইয়ান মারে একাদা ফায়দা হাসিল করে। বাদে তারার নেটওয়ার্ক জিন আছে, তারার ইয়ানি স্পাই নেটওয়ার্ক জিন আছে বেশি মজবুত, আর হারাক্কাদা টাইমর খবর মিনিটে মিনিটে তারা ফাবুলি হইয়রিয় হর। আর বাংলাদেশ দিয়ান কমজোর আর গরিব দেশ এঙ্কয়রিয় হর। বাদে বাংলাদেশের আর্মি অকল জিন আছে ইতারা পারা জায়গা অকল মারে মগ জাতি সাম্মা জাতি আছে দে ইনরে জিনোসাইড গরের এঙ্কয়রিয় হর। আর এন্দিল্লা বাংলাদেশের সাইসিটিয়রে দমকি অকল দে দে ইয়ানরিয় দা হাজার বলি অয়রিয় হই। এহা আরোগ্য ভিডিও অগুয়া মানুষ যিবা আলমগীর বলি হইয়রে বাঁদরদুল্লা গুয়া মানুষ যিবা ইয়ে এখন ফুরা রোহিঙ্গারে ধমকি দে দে ইয়ানরিয় দা হাজার। ইতে হদে আই জিবা সায়রা মারে দজ্জি আরসার মেম্বার ইবারে আই নিজে যাইয়রে দজ্জি দে ইতারে মাইতি মাইতি আড্ডি দা চারটানা দা বাঁ ফেলাই এং কইয়রে ধমকিদের। আর ফুয়াতি ফুয়াতি আর গুলি স তোমারা আর আর গুলি বালইয়রে তোমারে আই মারিয়ন দে। আর আরসারে আরসার লিডাররে এন্দিল্লা বেশা বেশি গালালি অকল গরদ দে হেন্দিল্লা বাঁদর দলুগ মানচত্বর বর্তন হদ দে দাহাজ। হাইতার নাম বলে আলমগীর। ইতে ইয়ার আগলতিয়রে নলবন্যাতুন তাব্বেগিরি গৈত্য ইতে দিন নাকি মগবাগিয়ে লইয়ে বেশা দিয়ে নিশা কুরকল জিনে তারার আদাদি নিশা আছে দি ইনরা হাইয়রে ডর গালকল মারে। আর দিবা আলমগীর আছে ইতি মংডু ঠন আগাগুড়া বেশা বেশি জুলুম করার তে জিম্মাদারি ভাই দি ইয়ানোর গলত ইস্তেমাল করে। হুয়াতি হুয়াতি রোহিঙ্গার আইডেন্টিটি দা খতম করি বল্লা বলিয়রে ইতে দল্লা বদল্লা প্রপাগান্ডা করে হন্দিল্লা হইলে এরে হন রোহিঙ্গা নাই, তোমারা দুই হাজার বারো লতিয়রে উরুসুল গরিয়রে তোমারা দেশ ভাঙ্গিও বাকি আছে দে ইন এড়ে দিন আসি হিন রোহিঙ্গা নয় ইন মুসলিম অকল এড়ে মুসলিম ঠাইন অকল আছে দে রোহিঙ্গা হদি হিন নাই এং কইয়রে ইতাত্তর বর্তন হর I I এন্দিল্লা দিয়ান নাকি নারী সং আছে বরগড়ি আছে বরগড়ি আমারে তাগি আর খেমতন বারো হাজার পর্যন্ত তোমারা আইয় আলই মোকাবেলা করগায় এন্দিল্লা ধমকি অকল দে দে ইয়ানরিয় দা হাজার। আর ই নম্বরে হিতার তোর বর্তন ডল্লা বডল্লা হাজ গরিয়রে ইতে ধমকি অকল রোহিঙ্গা কমরদের ফুয়াতি ফুয়াতি রোহিঙ্গা হদি নাই মগবাগির লবি করে দে ইয়ানরে তার হতাতুন দাহাগি।
এহা পুরা রোহিঙ্গার ইতে হদিহীন হওয়া না যাইতো, কিন্তু রোহিঙ্গা নাই বলি হয় এরতে ইনকার করতে ইয়ানতুন তোরা মুরা মগবাগিতুন হোসাবাদি ইয়ানো লালচিয়ে রোহিঙ্গা নাই বলি হয় এর নিজের পুরা কমর আইডেন্টিটি হতম করি বলা খুশি করতে হিসাবে ইতার হতা তোলা গিয়ে, নইলে এন্দিল্লা মানুষের হতা মিডিয়াম মারে তুলন নান এন্দিল্লা যাইস দানো আর মিডিয়ায় হসর হয়ে যাবে হিসাবে। এহা জিয়ান নাকি বাংলাদেশর ঠেকনাফ মারে জিয়ান নীলার চৌধুরী ফাড়া বলি হয় আছে দে হিয়ানর নাবদরিয়া মুখম মারে জিয়ান নাকি খিয়রা বাগান বলি হয়ে আছে ইয়ানর দৈন ডাগতুন অগুয়া রোহিঙ্গা নজওয়ানর লাশরে লাম্বা হইয়া ফাইয়ে জিবার নাম মোহাম্মদ আয়াস তিরিশ চার বছর আর এরশাদুল্লাহ বলক দে ইয়ান মারে আর দিবানি কি এস ক্যাম্প বারো আছে দে ইয়ান মারে মোহাম্মদ হোসেন হদে ইতার হেডমাজি হিতার এড়ে থাকে আর হিতে সতেরো তারিখ অক্টোবরের দিন হিবার লাশরে নাবদরিয়া মারে ফা গিয়ে বলে হয় এবার ডর বাই মোহাম্মদ রফিক হদে এবার তোর বতুন হইয়ে। আর মোহাম্মদ রফিক হদি বে হদ আর বাই জীবানি কি মোহাম্মদ আয়াস আছি বা ইয়ান তো দুই তিন দিন চার দিন আগে খেমতুন আজি গিল গই এহা হিবারে এখন তো লাশ ফা গিয়ে বলি হইরে কনফার্ম করছে। আবার হতাহীন হিবার লাশ হীন লইরে মগর মিডিয়া জিন আছে তারা আরসার মেম্বারের লাশ কল এন্দিল্লা নাবদরিয়া মারে বাসি বাসি হোক ফা গিয়ে এন্দিল্লা হইর ওর ফুয়াতি ফুয়াতি জিন নাকি সাম্মা কল দিন কাগরাচারির বান্দরবনর দিন নাকি সাম্মা কল আছে তারা তোর নতুন মজাকও করে তোমার আর দিন আছে সদস্য পর্যন্ত মগ বাগিয়ে হাফলাইয়ে এং কইরে এন্দিল্লা বোর্ড দিল্লা করিয়রে তারা মগ বাগিল্লা বলিয়রে বল দে ইয়ানরিয় দাহাজ। এহা জিন মগবাগিয়ে আরকানোর ভিতরে হসুরিয় কল গজ্জে কতলা আম গজ্জে দে ইনরে লুয়াই বললা এন্দিল্লা ফারাহিয়ান মারে হে দুন মানুষ নমারে এঙ্কই বললা জিয়ান বুদি ডঙর হইয়াসুরি বলি হইয়রে আছে ইয়ান মারে আশি হাসান পর্যন্ত বাঁশারে বাঁধি দিয়ে বলি হইয়রে এন্দিল্লা রোহিঙ্গা অকলতর বর্তন জানা গিয়ে দুই হাজার চব্বিশ মে মাসের দুই তারিখে মগবাগি জিন আছে হিতারা জিয়ান হইয়াসুরি আছে ইয়ানর ফারারে সাফ করে ফুরাই দে ফলনর বাদে গুড়া ভুয়াইন মাইয়া ভুয়াইন বুড়া মানুষ এন্দিল্লা ছশত পর্যন্ত টাল টাল তারাতুন মনে হদে হেন্দিল্লা গরিয়রে মাইজে আর কিছু দাইয়র অন্য ফারা দিন ডাকে আছে ইনম্মারে যাইয়রে সারা লইয়ে। এহা এন্দিল্লা কতলা আম এক ফারাতুন এদুন মাজিদে রোহিঙ্গার হিস্টোরি মারে ফয়লাবার বলি হইয়রে দুনিয়ায় হর। এহা এন্দিল্লা ডরদনাক বা দি ডরওয়ান ডর দে হালত নাকি আছে ইনরে রোহিঙ্গা অকলকে সৈয়দ তুদাইয়ের আসে দি হিতারা দুনিয়ার মন্তু বয়ান দন জরিয়া ইউএন হিউম্যান রাইট কাউন্সিলর তরবতন মগবাগিররে প্রেসার ফর দিয়ান আল্লাহ বলিয়রে বুদি ডং টনর দিয়ান হইয়া সুরি আছে ইয়ানতুন রোহিঙ্গা যে নাকি সিন্ডাঙর দাঙে তে ঔজু আছে দে ইনমারে যাইয়রে এন্দিল্লা সারালই দে ইতার আল্লাহ বলি হইয়রে পারামারে আশি মাসান পর্যন্ত বাসা বানাই। এহা বাসা বানাই দে হিন মারে অগুয়া ফ্যামিলি মারে পাঁচজন থাকিলে পাঁচসান, তিনজন থাকিলে এন্দিলা তিননান, ইয়ানি কি এক ফ্যামিলি তো তিননান চারিগান ঘর বানাই, ইয়ানি কি ঘর বেশ হয়ে গিয়ে গই ফ্যামিলি বেশ আছে এন্দিল্লা দুনিয়ারে সাবুত দি বললা। আর তারা বাসা অকল বাঁধি দিয়ে তারা হুরা দিয়ে দে ন তারা ন মারে দে এন্দিল্লা ওই বললা বলি ওরে জিন মগবাগি অকল আছে ইতারা তরবতুন এন্দিল্লা নাটক অকল করে পুয়াতি পুয়াতি যে নাকি বাসা বাইন্দে ইনর বাঁশ গাছ জিন জরুরত আছে হিন ডাকর ফারা অকলর রোহিঙ্গা আছে দে হিতারা তুন খুলি লইয়রে মুরাতুন গাছ বাস অকল আনিয়রে এন্দিল্লা বাঁধা বাইয়ে হদে ইয়ানরিয় জানাগি। জিন রোহিঙ্গা অকল আছে ইতারার মগবাগিয়ে আতিয়ার ধরে যে জুলুমিন গরের ইন হদর ভার গিয়ে গো বলি হইয়রিয় হদে ইয়ানরিয় জানাগি। এহা এ জুলুমতুন বরদাস্ত করি না পারি বাংলাদেশের মারে যে রোহিঙ্গা গিন সারা লইয়ে ইতারাল্লা হানার পুরাপুর গরি বল্লা বলি ওরে এন্দিল্লা দুনিয়ার মন্তু বাংলাদেশিও কোশিশ সকল গরের। আর দুনিয়া কি আমারে দিবা নাকি বুখা অকলরে হানা হাবাইবার দিন হিসাবে এটলি দিয়ান নাকি দেশ আছে ইয়ানর দিয়ান রোম আছে তখন ইয়ান মারে অগুয়া ডাব্লিউ এফ এফ এর দিবা নাকি ওয়ার্ল্ড ফুড ফোরাম বলি হইরে গজ্জে ইবা মারে যিবা বাংলাদেশের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনুস তরবতন হতাবার্তারা হইয়ে দে এড়ে এ বুখা দিন নাকি অর ইনর হতম করি বল্লা হিবা তরবতন সৌয়ান প্রপোজাল দিয়ে পয়লা সাতম মারে জিন দুনিয়া কি আমারে অদ্দে লড়াই আছে ইন তিয়া গড়াই ফেল হ্যাঁ লড়াই ওই দিহি নরে ডায়লগ লই ডায়লগ শুরু করো বাদে লড়াই অধ্যে জায়গা হীন আমার বোখানা তাফান হানা পৌঁছাই দিও আর জুলুম অত্যাচারী হম করো। দুই নম্বর মারে জিন তোমারা ওয়াদা গজ্য ইনরে ফুরা করো দেন দিলা নাকি ইউএন মারে জিন নাকি রাজিনামা ইয়ে হিন মোতাবেক করো আর ক্লাইমেট অ্যাকশন জিন আছে ইনরে মজবুতির সাথে ল আর দিন নাকি জরুরিয়াত আছে দে এন্দিল্লা বরদাস্ত করি তাকে দে তারার জিন্দিগিরে আবার বানো। তিন নম্বর মারে জিন রিজিনাল ফুড ব্যাংক সকল আছে ইনরে ম্যানেজ করো, ইন দেরি পর্যন্ত টিফেফান একাদা চেন হিসাবে সাপ্লাই করো। বাদে চার নম্বর মারে এন্দিল্লা জিন লোকাল এন্টারপ্রেনিয়র আছে দে ইনরে সাপোর্ট করো বানো, আজ করি ইউথ অকল আছে দে তারারে ঠিয়া পয়সা লইরে সিজবিস লইরে গ্লোবাল পার্টনারশিপ দিয়া যোগ। পাঁচ নম্বর মারে জিন এক্সপোর্ট ইম্পোর্ট বঙ্গর দি ইনরে খতম করো, জিন আমারে বুখাল্লা বলিয়রে হানার দিন নাকি ফুড সিকিউরিটি আছে ইন আমারে অনকদার রুখাউটি নফান। ছলম্বর মারে হেন্দিল্লা ডেভেলপমেন্ট ওইয়েদে জায়গা হিন আমারে টেকনোলজিক্যালি ইনোভেশন করা যোগ আর global south of the rural youth অকল দিন আছে মাইয়া হুয়াইন মরতুয়াইন বেগিলিনে স্পেশালি মদত করিবারে। এহা দুই হাজার চব্বিশর রিপোর্ট মোতাবেক ছয়শো সত্তর তিন মিলিয়ন পর্যন্ত মানুষ ওয়াসা অগিয়ে দুই হাজার চব্বিশত জিনত এন্দিল্লা হানা বানাই ফারে দে হেন্দিল্লা হানা ফয়দা করা হম্মেদেনো জিন লড়াই জরিয়া নাকামিয়াবি জরিয়া ওইয়েদে ইন ইকোনমিক সিস্টেমত জরিয়া ওইয়েদে বলি হইয়ারিয়া হইয়ে ইয়ানা কদা মোরেল নাকামিয়াবি ইয়ানাল্লাহ বলিয়রে আরা এন্দিল্লা বুখা তাইকে দে হিতার আল্লাহ বলিয়রে কেসু মিলিয়ন টিয়া মাগিদ দে হেন্দিল্লা টাইম মারে দুনিয়াইয়ে two point seven trillion dollar পর্যন্ত আতিয়ার মারে ইস্তেমাল করিদার ইয়ান খেঙ্গরিয়রে কামিয়াব হইদি ইয়ান খেঙ্গরি দুনিয়াই হই পারে। এবছরের তেম মারে hand in hand for better food and a better future হ্যাং কইরে যিবা নাকি থেমেক দিয়ে ইয়ানি আততুন আতে বালা হানা বালা ফিউচার বনিবল্লা বলি হইরে দুনিয়াই গালে ডর হ অ্যাকশন মারে নুয়াই ইয়ান আল্লাহ বলি রে এন্দিল্লা বাংলাদেশ মারে একশো সত্তর মিলিয়ন পর্যন্ত মানুষ আছে দেশ ছোট হইলিও বেগিলিন আল্লাহ বলিয়রে জমিনতুন হানা ফয়দা করে দে হিন লই কাফি আরো ফুয়াতি ফুয়াতি তেরো লাখ পর্যন্ত রোহিঙ্গা জিনরে বর্মাতুন জুলুম করে বাংলাদেশত দূরা দিয়ে ইতারার ইয় আর আর জমিনতুন ইয়র দিছি সিন লেয়রে চলাই ফারির এং কইরে ডাক্তার মোহাম্মদ ইউনুস তরবতুন হইয়ে দে ইয়ানরিয় জানা গিয়ে। আর রোহিঙ্গা দিন নাকি আছে তারা যেতদিন আর কানম মারে হেফাজতের সাথে ইজ্জতের সাথে যাই না পারে ইতারারে এন্দিল্লা খানা পিনার মদত রুকাওয়াট সারা দুনিয়াতুন গড়া ফুরিব এং কয়রে ডাক্তার মোহাম্মদ ইউনুস তরবতুন হইয়ে। এহা ফলস্তিনের দা ইসরায়েলের দরমিয়ানি মারে লারারে তিয়া আগারায় হানা বিনার মদত কল ফসাইব আর খেদিয়কল বদলা গরিব এং কয়রে যিবা রাজিনামা ইয়ে হিবারে ইসরায়েলে বানা এখতিয়ার গরিয়রে গত হাইল্লা দিল্লা বেশা বেশি জাগা কলম মারে ফিলিনলে আইয়রে বুম কল মাইজে আর এন্দিল্লা বেশা বেশি মানুষ অকল মজ্জে আর হেন্দিল্লা মারানোর বাদে আরেকবার আরাল রাজিনামার দিবানি কি শরত আছে ইনমার আইসি এং খইয়রে এলান করে দে হাজার হুয়াতি হুয়াতি ইসরায়েলের তরবতুন আইসিসির দিন নাকি আরেস্ট ওয়ারেন্ট বাইর করছে লিডার দুজন দিবা নেতিয়াহু দা দিবা নাকি গোলেন আছে ইথার খেলাফ ওয়ার ক্রাইম করছে দে জিনোসাইড করছে দে হিনর খেলাফ এন্দিল্লা ওয়ারেন্ট বাইর করছে দে হিনরে বঙ্গরি দি বল্লা বলিয়রে হিনরে হাড়ি দি বল্লা বলিয়রে ইসরায়েলের তরবতুন দরখাস্ত করছে দিয়ে আনরে আইসিসির তরবতুন পে গরিয়রে ইনকার করছে দে ইয়ানরিও জানাই। হ্যাঁ ইসরায়েলের দিন বদিন এন্দিল্লা আনারে কন্ট্রোল করে রাখি বললা বেঞ্জামিন নেতানিয়াহু তরবতুন লড়াইরে যেতে হতো ডর করি বললা খুশি করে দে ইয়ানরিও দাহাজ। আর রোহিঙ্গার খবর গেনসাই দিয়ে আনাল্লাহ বলি ওরে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো সাথে মনে হতে দিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরের হাসা মাসাতে মনে হতে দিলে শেয়ার করিবা বলে আশা করি। আজ খবর দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।